আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম একটা বেলের রেসিপি নিয়ে। যাই হোক, গরম পড়ে গিয়েছে, এই গরম আসছে এখন, কিন্তু বেলের শরবতটা খুবই উপকারী শরীরের জন্য। আর রমজানে তো অবশ্যই অবশ্যই রোজার মধ্যে এরকম একটা বেলের শরবত যদি ইফতার টাইমে খাওয়া হয় অসাধারণ। আর গরমের সিজনে প্রতিদিন বেলের শরবত খাওয়া খুবই ভালো, শরীরের জন্য খুবই উপকার। কিন্তু এই বেলটা আমাদের নিজেদের গাছেরই, গাছ থেকে পড়ে এটা ফেটে গিয়েছিল, তো আরেকটু <laughs> আমিও ফাটিয়ে নিয়েছি। আজকে দেখাই দিব কিভাবে বেলের শরবত সুন্দরভাবে তৈরি করতে হয়। এবং আরেকটা টিপস আছে, যেটা বেলের ফাটানোর পর এখান থেকে বিচিগুলা যদি সঠিকভাবে বের না করা হয় তাহলে কিন্তু একটু কি বলতো ঝাঁঝ ঝাঁঝ হয় শরবতটা। তো এই জন্য খুব সুন্দরভাবে আমি বেলের বিচি কিভাবে বেল থেকে তুলতে হয় সেটা শিখিয়ে দিব শুরুতে, তারপর এটা দিয়ে আমি বেলের শরবত তৈরি করব। তো সাথেই থাকুন। এভাবে খুলে নিলাম, এই যে দেখুন বেলটা খুলে নিয়েছি। আর এখানে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পকেট আকারে কিভাবে বিচিগুলা থাকে। হুম হুম না তুমি পারবে না, আমি করি। হুম এই যে এখানে দেখুন, এই যে এখানে পকেট আকারে বিচিগুলা কিন্তু সাজানো থাকে। আর বেল ভাঙার কিন্তু একটা সিস্টেম আছে, এটা গাছ থেকে পড়ে উল্টাপাল্টা ফেটে গিয়েছে, যার জন্য আপনাদের বেল ফাটার জিনিসটা দেখাতে পারলাম না। বেল লম্বালম্বিভাবে ফাটাতে হয়। এই যে দেখুন পকেট আকারে আমি এটা তুলে নিলাম, একদম সুন্দরভাবে পকেট আকারে তুলে নিলাম। এই দেখুন, এই যে এরকম প্রত্যেকটা ভাঁজে ভাঁজে কিন্তু পকেট আছে, আপনি দেখতে পারবেন। এই যে এখান থেকে আবার একটা পকেট বের হয়ে আসবে। এই যে এই যে দেখুন এখানে একটা পকেট, এই যে দেখুন পকেট, এইভাবে এইভাবে পকেট আকারে তুলে নিতে হবে। আর এইভাবে এইভাবে একটা উল্টে উল্টে দিলেই কিন্তু একটা পকেট চলে আসে। এই যে দেখুন সুন্দর একটা সাজের মধ্যে কিন্তু বিচিগুলা থাকে, চামচ দিয়ে করলে খুব সুন্দর হয়। এই যে খুলে যাচ্ছে আমার, আসলে বেলটা উল্টা পাল্টা ফাটানো হয়েছে তাই। এই যে এখানে দেখুন সাজের মধ্যে, এই যে বেলটাকে করতে হবে এইভাবে, এই বটা থেকে এইভাবে বেলটাকে কিন্তু ফাটাতে হবে। এখন আমার বেলটা এইভাবে হয়ে গিয়েছে, পাতালি হয়ে গেছে, পাতালো পাতালো কোনো বেল হলে কিন্তু মানে বিচিগুলো বের করা খুবই টাফ। তারপর দেখুন এই যে ইয়ার মধ্যে সাজের মধ্যে থাকে বেলগুলো। হ্যাঁ, হাত দিয়ে আমি করতেছি আমি করতেছি এই যে এখানে
বেশি
ওটা বন্ধ করে দাও একটু।
গন্ধ কেমন?
দেখুন এখানে খুব কষ্ট করে কিন্তু আতালে পাতালি লেলো থেবড়ো করে বেলটা ভাঙা হয়েছে। এই জন্য কিন্তু দেখুন বেলের বিচিগুলা কি অবস্থায় পজিশনে ভাঙা ভাঙা অবস্থায় আছে। বেলটাকে সবসময় করতে হবে এই যে এরকমভাবে, এটা থেকে আগা পর্যন্ত করতে হবে। আর এটাকে যদি রাউন্ড শেপে গোল করে কাটা হয় তাহলে কিন্তু বিচিগুলা ভেঙে যাবে। বিচির পকেটগুলা সবগুলো আধা আধা হয়ে গিয়েছে। একটু কষ্ট হচ্ছে বিচিগুলাও খুলতে। আর বিচির মধ্যে যে একটু পিস্তল জাতীয় জিনিসটা থাকে সেটা থেকেই কিন্তু বেল শরবতটা একটু অন্যরকম ঝাঁঝ ঝাঁঝ লাগে। দেখুন এই যে প্রত্যেকটা বিচির ঘর ভেঙে গিয়েছে, পকেটগুলো এই যে অর্ধেক অর্ধেক হয়ে গিয়েছে, পকেটটা ছিঁড়ে গিয়েছে। পকেটটা ছিঁড়বে না, আস্ত থাকবে। সারা চাঁদনি কই?
পানি খাওয়াইছে তো,
ও, আমি তো ভাবলাম ছাগল চিল্লাচিল্লি করতেছে, ভাবলাম ক্ষুধা লাগছে,
না পানি খাওয়াইছে আর ছাগল গেছে।
এই জন্য সারা চাঁদনিরে পাঠাইলাম যে পানি দিয়ে আসতে। এখানে আপনি চাইলে, আমার বেলটা অনেক বড় কিন্তু বাসায় অত মানুষজন নাই, তাই আমি এখানে এই বেলটাকে দুদিন খাবো। এখন এটাকে খুব সুন্দর করে প্রসেস করে উঠিয়ে নিলাম। এরপর এটা একটা বক্সে করে ফ্রিজে তুলে রাখবো। তো সময় মতো যে কোনো সময় আপনি বেল শরবত তৈরি করে নিতে পারেন, বেলের শরবত। তো এখন ঝামেলার কাজটা এগিয়ে রাখলাম। এখন এখানে আমি বেলের শরবত তৈরি করব। পুরা বেলটার করব না, অর্ধেকটা বেলের করব, আর বাকি অর্ধেকটা আমি একটা বাটিতে ফ্রিজে তুলে রাখবো।
বেল কিন্তু একটা সিস্টেম আছে, বা বেল পাকার সাথে সাথে গাছ থেকে টপ টপ করে পড়তে থাকে। বা বেলটা যখন একদম বাড়তি হয়ে যাবে এবং পেকে যাবে তখনই কিন্তু বেলটা পড়বে এবং সাথে সাথে খেলে সেই বেলের ফ্লেভারটা যে এত সুন্দর। আর আপনি যদি দুদিন বাসায় রেখে দেন তাহলে বেলটা একদম নষ্ট হয়ে যায়, গ্রানটা পাকা বেলের যে একটা ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যায়। এই তো আমার তুলে নেওয়া হলো। এখন আমি এটাকে শরবত তৈরি করব। এখন আমার বেল তোলা হয়ে গেল, খুব সুন্দর করে বিচি ছাড়িয়ে নিয়েছি সবগুলো বেলের। আর এখান থেকে আমি কিছু বেল তুলে রাখবো, যেহেতু আমি সবগুলা বেল দিয়ে শরবত তৈরি করব না, কিছুটা কালকের জন্য এখানে তুলে রাখছি। আর আজকের পরিমাণ করে আমি বাকিটা বানিয়ে নিচ্ছি। দেখুন, আপনি চাইলে দু তিন দিন এভাবেও তুলে রাখতে পারেন। আমি আমার পরিমাণ মতো তুলে রাখছি। আর এই অংশটুক দিয়ে আমি বেলের শরবত তৈরি করব। এরকম একটা এয়ারটাইট বাটিতে তুলে রাখছি, বক্সে, এভাবে বক্সে তুলে রাখলাম, ফ্রিজে এখন তুলে রাখবো। আর এখানে এটা শরবতটা বানানোর জন্য এখানে একটা ছাঁকনি নিয়েছি। এরকম একটা ছাঁকনির সাহায্যে আপনি খুব ইজিলি বেলের শরবত তৈরি করে নিতে পারেন। এখানে এখানে আমি একটা এক বোতল পানি নিচ্ছি, এরকম একটা বোতল পানি নিচ্ছি। এখানে একটু মথে নিতে হবে এভাবে। এখানে আরেকটু লিকুইড করে নিলাম। এখন এখানে পুরোটা দিয়ে দিচ্ছি। দেখুন খুব তাড়াতাড়ি ইজিলি হয়ে গেল।
এবার আপনি প্রয়োজন অনুযায়ী কে কীভাবে কতটুকু পাতলা খাবেন সেভাবে একটু পানি দিয়ে নেবেন। দেখুন আমার বেলের চালাটা হয়ে গেল। দেখুন এখন আমি একটা গ্লাসে এটাকে ঢেলে নিব। আমার বেলের শরবতটা রেডি। এখন খুব বেশি ঘন বেলের শরবত কিন্তু খাওয়া যায় না, আরেকটু লিকুইড হইলে ভালো হয়, এই জন্য আমি আরেকটু পানি দিব। এখানে আরেকটু পানি দিলে ভালো হবে শরবতের জন্য। খুব বেশি ঘন খেতে কিন্তু ভালো লাগে না। এখন ঠিক আছে, দেখুন এখন এটাকে আমি সুন্দর করে একটা মগে ঢেলে নিব। এই তো হয়ে গেল আমার বেলের শরবত। এই তো কেমন হলো বলুন তো? দারুণ হয়েছে না? তো এভাবেই আপনারাও এই গরমে এবং রমজানে খেয়ে নিন মজাদার বেলের শরবত। আমি কিন্তু এখানে কোনো চিনি ইউজ করিনি, কারণ ন্যাচারাল ফ্লেভারটা এবং সুইটনেসটাই পাওয়ার চেষ্টা করেছি। আর চিনি শরীরের জন্য অতটা ভালো না। আর আমাদের নিজেদের গাছের এই বেলের কোয়ালিটিটা খুবই ভালো, একদম চিনি ছাড়া বানালেও একদম খুব মিষ্টি হয়। তো এই জন্য আমি রেখেছি। আর আসলে এক একটা গাছের বেল এক এক রকম হয়, আপনারা যদি চান তাহলে একটু অল্প হালকা চিনি ইউজ করে নেবেন। তো এই তো বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো থাকবেন। অনেক অনেক দোয়া ও ভালোবাসা আপনাদের জন্য। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।